ঘটনাটা আমরা জলের সমস্যা, উত্তর হুরুয়া মালাকারপাড়া এবং সাত নম্বর ওয়ার্ড।
হুম।
সাত নম্বর ওয়ার্ড আজকে দীর্ঘদিন যাবত আমরা জল পাই না। জল আমরা একটাই কথা, জল জলের সমস্যা। আমরা পঞ্চায়েতে অনেকবার ইয়ে করছি, গেছি, মেম্বার প্রধান বা সবাইরই জানানি হয়েছে, সবাইরে জানানির পরেও এটার কোনো আমরা কোনো ইয়ে পাইছি না, সুবিচার পাইতেছি না এটার।
আপনার
যার ফলে আজকে আমরা রাস্তা অবরোধ করছি, আমরা জলের দরকার। ওটা কে কিভাবে দিব বা ইয়ে করবো, আমরা রাস্তা অবরোধ করে রাখছি। মানে যে যেভাবে পারেন এটা লইয়া আমরা একটু সহযোগিতা করেন। আমরা সবার কাছে মানে এটা সাহায্য চাইতেছি জলের লেগিয়া।
মানে ঘটনা হয়েছে, আপনার প্রধানকে, প্রধানের নাম কি?
প্রধানের নাম কি আমরা?
পারমিতা দেব।
হ্যাঁ, পারমিতা দেব।
তিনি জানাইছেন বারবার?
বর্তমান প্রধানরে হয়তো জানাইছি না আমরা, কিন্তু আগে আগে যে প্রধান আসলো প্রধানরে জানানি হয়েছে, বা বর্তমানে মানে মেম্বার টেম্বার বর্তমানে মানে সবাই জানে, পঞ্চায়েত যেহেতু জানে, পঞ্চায়েত বডি এবং লিখিত দেওয়া হয়েছে, পঞ্চায়েতে লিখিত দেওয়া হয়েছে, দুইবার না তিনবার দেওয়া হয়েছে পঞ্চায়েতে, এবং সবাই মেম্বার মেম্বার প্রধান লইয়া আমরা পঞ্চায়েতে গেছি, মানে পঞ্চায়েত বডির বডির কাছে আমরা এটা লইয়া আবেদন রাখছি। তারপরে মানে এটা এরা কোনো মানে এটা গায়ে লাগাইতেছে না। এখানে প্রায় দুইশো পরিবার হইব।
আপনারা জল পাইতেছেন না?
না, প্রায় তিন বছর, তিন বছরের উপরে হইব।
কতদিন ধরে জল পাইতেছেন না?
আচ্ছা, তাই তবুও আমি তিন বছর গেছি।
এতদিন আপনারা কিভাবে চললেন?
জল মনে করেন আমার বাড়িতে একটা কুয়া আছে, কাঁচা কুয়া, মাটির কুয়া, এটার থেকে একটু একটু জল নিয়ে সবাই কোনো রকম মানে জীবিকা নির্বাহ যেটা, ওই জীবিকা নির্বাহই করতেছে এরা, মানে একটু একটু জল নিয়ে। কিন্তু এখন তো ড্রাই সিজনে জলটা শুকাই যেতেছে গিয়া, তখন জল পাই মুখ।